আসসালামু আলাইকুম উর্মি আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমরা আমাদের ওই সময় সময় শেষ হয়ে গিয়েছিল, আবার এসেছি আপনার কাছে। যে আপনি এর আগে বলেছিলেন যে আপনি এরকমের একটা জীবন চাননি, যে জীবনে ক্ষণিকের জন্য সুখ আর মানুষের হাতে চোখে পড়লে ঘৃণার একটা জীবন, এটাই তো বলতে চাচ্ছেন।
জি। দেখেন, এই জীবনে আমি এইটুকু জীবনে যতটাই দেখেছি, পরকীয়া করে বা স্বামী সংসার ছেড়ে চলে যায় কেউ সুখে থাকতে পারেনি।
না,
কখনোই আমি সুখ সেই মানুষ নারীকে সুখে দেখিনি। ঠিক সময় মতো সেই সুখটা চলে যায় তার কাছ থেকে।
সুখে
সেই তো সুখ আমি চাই না।
সুখে।
আমি চাই যে আমার জীবন আমি যতদিন আছি, বেঁচে আছি, একটা মানুষের সাথেই আমার একটা ভালোবাসার মানুষের সাথেই জীবন কাটাই।
আচ্ছা উর্মি আপু, আপনি যদি কিছু মনে না করেন যে আমি আপনাকে একটা প্রশ্ন করব। আমি ভাই, আপনি বোন, তো আমি দর্শককে, আমাদের যারা দর্শক আছেন যে ভাই আমার বোনকে ভালো লাগবে বা বিয়ে করতে চাইবে, তাকে জানানোর জন্যই আমি আপনাকে প্রশ্নটা করব যে আসলে আপনার জীবনে এতটুকু সময় পর্যন্ত ধরে রেখে এসেছেন, এর মধ্যে কখনোই কি একটি মুহূর্তের জন্য হলেও আপনার যে স্বামীর আমানত যেটা আপনার কাছে আছে সেটা খেয়ানত করেননি?
জি না, ওই ধরনের মন মানসিকতাই নেই আমি। কারণ যদি মন মানসিকই থাকতাম তাহলে অনেক সুখে থাকতে পারতাম, অনেক ভালো জায়গায় থাকতে পারতাম। কিন্তু আমি ওই ভালোটা চাই না। যে ভালোটাই আমার ক্ষণিকের জন্য। আবেগ দিয়ে কখনো আবেগ বিত হতে চাই না। আমি চাই বাস্তবের সাথে লড়তে। স্বামী সংসার চাই। সেটাই আমার জীবনের
ঠিক আছে উর্মি আপু, আরেকটা প্রশ্ন আমি আপনাকে করি যে আপনার বাড়ি হচ্ছে যশোরে,
হ্যাঁ, ঝিনাইদহ।
ঝিনাইদহ। আপনার বাড়ি হচ্ছে ঝিনাইদহ। তো সেই ক্ষেত্রে আমি আমার আর একটা প্রশ্ন আপনাকে করি যে আমাদের এই প্রতিবেদনটা দেশ বিদেশ সব জায়গায় দেখতে পারবে। যদি কোনো আমার ভাই বা বন্ধু দেশ প্রবাস, তারা যদি আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলা, যে কোনো বিভাগে ছেলে বিয়ে করতে চায়, যে কোনো বয়সী, যে কোনো বয়সী ছেলে হোক, বিয়ে করতে চায়, সেই ক্ষেত্রে আপনার কোনো আপত্তি আছে কি না যে আসলে আমি আমার গ্রামের বা থানার জেলার পাশাপাশি থাকবো বা বিভাগে থাকবো বা এরকমের?
জি না, এরকম কোনো ইচ্ছা আমার নেই। যেকোনো প্রান্তের মানুষই হোক কিন্তু সে ভালো মানুষ হতে হবে, সৎ চরিত্র হতে হবে, সৎ উপার্জন রাখতে হবে তার। এরকম একটা মানুষ চাই। কিন্তু সে যেখানেই থাক, বাংলাদেশের যে প্রান্তেই থাকুক না কেন বা দেশের বাইরে থাকুক সেটাও আমার সমস্যা নয়।
আপনার
সে অবশ্যই একজন ভালো মানুষ হতে হবে, মানসিকতা তার ভালো হতে হবে, সৎ ইনকাম হতে হবে।
সৎ পথে রোজগার করতে হবে, তাই তো?
হ্যাঁ।
না, অনেক ভাইয়েরা প্রশ্ন করে থাকে যে ভাই আমার বাড়ি ওই জায়গা, আসলে সে আমার যেমন আপনার বাড়ি ঝিনাইদহ, চট্টগ্রামের একটা ছেলে বা অনেক দূরের একটা ছেলে, বরিশালের একটা ছেলে, বা দেখা যাচ্ছে রংপুরের রাজশাহী, সাতক্ষীরা, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে একটা প্রস্তাব আসতে পারে যে আমি
না, এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই যে বাংলাদেশের হোক আর দেশের বাইরে হোক, যেখানেই হোক, এটা নিয়ে কোনো সমস্যা নেই, প্রবলেম নাই আমার।
উর্মি আপু। জি জি জি। আচ্ছা উর্মি আপু, আপনি একটু দর্শকের উদ্দেশ্যে বলবেন যে আসলে আপনি কীরকমের পাত্র চাচ্ছেন আর বয়সটা কীরকমের হতে হবে?
বয়সটা কোনো ফ্যাক্ট নয়, মানুষটা কেমন সেটা দেখতে হবে।
আসলে আপনি বলতে চাচ্ছেন যে আসলে বয়সটা কোনো ফ্যাক্ট নয়, আসলে মানুষটা ভালো হতে হবে, সে আপনাকে ভালোবাসতে পারবে কিনা বা স্ত্রীর মর্যাদাশীল করে রাখতে পারবে,
অবশ্যই সে আমাকে ভালো রাখবে কিনা সেটা আমার দেখার বিষয়। আমার স্ত্রীর মর্যাদা দিবে কিনা সেটা দেখার বিষয়। কিন্তু সে যেরকম মানুষ হোক, যে কোনো বয়সের হোক, যে হোক।
যে কোনো বয়সের হোক, ওটা কোনো বিষয় না। প্রিয় দর্শক, আমার বোনটির কথা আপনারা শুনতেই পাচ্ছেন। তো আমার বোনটির ভিডিও যে যেখান থেকে দেখছেন, আমার বোনটির আশ্রয়ের জন্য বারবার আমাদের ক্যামেরার সামনে এসে থাকে। তো আমাদের ক্যামেরার সামনে আসার পর এখন পর্যন্ত আমার বোনটিকে কোনো আশ্রয় আমরা খুঁজে দিতে পারিনি। সেই ক্ষেত্রে যদি কোনো ভাই বন্ধু দেশ প্রবাস থেকে আমার বোনকে ভালো লেগে থাকে তো আমাদের স্ক্রিনে দেওয়া চ্যানেল প্রতিপক্ষ নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।